ইন্ডিয়ান সুপার লিগের শুরুটা নিজেদের ঘরের মাঠে মনোমতো করতে পারেনি মোহনবাগান। দু গোলে এগিয়ে থেকেও মুম্বাইয়ের সঙ্গে দুই দুই ড্র করেছে। এবার সামনে আরও কঠিন পরীক্ষা। এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগের কথা মাথায় রেখে এবং রক্ষণকে আরও শক্তিশালী করতে নতুন পদক্ষেপ নিল মোহনবাগান সুপার জায়ান্ট। পর্তুগালের অভিজ্ঞ ডিফেন্ডার কাম সেন্ট্রাল মিডিও নুনো মিগুয়েল পেরেরা রেইসকে দলে নিল সুপার জায়ান্ট। জেমি ম্যাকলারেনের সঙ্গে মেলবোর্ন সিটির জার্সিতে অতীতে খেলেছেন নুনো এবং হোসে মলিনার দলে সাত নম্বর বিদেশি হতে চলেছেন তিনি। ইতিমধ্যেই ভিসার জন্য আবেদন করেছেন। যত তাড়াতাড়ি সম্ভব তাকে অনুশীলনে নামানোর চেষ্টা করছে ম্যানেজমেন্ট। ছয় ফুট উচ্চতার ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর দেশের এই ডিফেন্ডার পর্তুগাল যুব দলের অধিনায়কত্বও করেছেন। সুতরাং তার অভিজ্ঞতার অভাব নেই। ফ্রান্স, বেলজিয়াম, গ্রিস, বুলগেরিয়া এবং অস্ট্রেলিয়ান লিগে খেলেছেন সুনামের সঙ্গে। তিনটে এ লিগ এবং মেলবোর্ন সিটির হয়ে একটি চ্যাম্পিয়ন।